অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে ঠোঁট কাটা বা তালু কাটা শিশুর জন্ম হয়। এক্স্যাক্টলি ঠিক কি কারণে এমনটা হয় আমরা অনেকেই জানি না। এটা নিয়ে সমাজে অনেক কুসংস্কার রয়েছে। অনেকে মনে করেন যে গর্ভবতী মা গর্ভকালীন সময়ে অমাবস্যার সময় যদি কোনো কিছু কাটাকাটি করে তাহলে ঠোঁট কাটা শিশুর জন্ম হতে পারে। আবার অনেকের ধারণা যে গর্ভবতী মায়ের পাপের কারণে ঠোঁট কাটা শিশুর জন্ম হয়। আসলে এগুলো সবই কুসংস্কার, এগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। মূলত ঠোঁট কাটা শিশুর জন্ম হয় গর্ভবতী মায়ের শরীরে যদি গর্ভকালীন সময় ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে ঠোঁট কাটা শিশুর জন্ম হতে পারে। তো আপনি জানলে অবাক হবেন যে এই ফলিক অ্যাসিড ট্যাবলেটের দাম মাত্র ৫ টাকা পাতা। এক পাতা ঔষধের দাম মাত্র ৫ টাকা। এটা কে না কিনে খেতে পারবে, সবাই কিনে খেতে পারবে। তবে মূলত সমস্যা হচ্ছে যে এটা না জানার কারণে অনেক গর্ভবতী মা আছেন যারা জানেন না যে ফলিক অ্যাসিডের ঘাটতি থাকলে ঠোঁট কাটা শিশুর জন্ম হতে পারে। এটা না জানার কারণে এই ফলিক অ্যাসিড সমৃদ্ধ ট্যাবলেট খান না, যার কারণে পরিশেষে দেখা যায় যে ঠোঁট কাটা শিশুর জন্ম হয়। তো এই ঠোঁট কাটা শিশুর জন্ম প্রতিরোধের জন্য এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটি কিভাবে খাবেন, কতদিন পর্যন্ত খাবেন, বাজারে এটি কি নামে পাবেন, দাম কত ইত্যাদি বিস্তারিত বলছি। তবে তার আগে একটি পরিসংখ্যান দেখা যাক। ক্লেফট বাংলাদেশের তথ্য অনুসারে বাংলাদেশে প্রতি বছরে প্রায় ৫,০০০ জন শিশু ঠোঁট কাটা নিয়ে জন্মগ্রহণ করে এবং চিটাগাং মেডিকেল কলেজ O SNADF এর তথ্য অনুসারে এই সংখ্যা প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০।
Weeks into development, pieces. Over the next the pieces travel toward each other and fuse together to form the nose, lips, and mouth. The mouth forms when pieces from the upper chest and the middle of the nose grow toward each other and fuse together.
দেখা যায় প্রতি হাজারে প্রায় ৩ থেকে ৪ জন শিশু ঠোঁট কাটা বা তালু কাটা নিয়ে জন্মগ্রহণ করে।
The roof of the mouth is also
গর্ভবতী মা গর্ভকালীন সময়ে যদি folic acid tablet সেবন করে তাহলে এই ঠোঁট কাটা শিশুর জন্ম প্রতিরোধ করা সম্ভব।
When these pieces do not fuse together properly, it results in a cleft. Palate, opening or divide in the palate, known as palate.
এই ফলিক এসিড ট্যাবলেট বাজারে আপনি ফলিসন নামে পাবেন। ওষুধের দামও কম, মাত্র ৫ টাকা পাতা। এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ আরেকটি ট্যাবলেট হলো Fullcare. এটা Smc কোম্পানির এবং দামও কম, মাত্র ৪ টাকা পিস। তো এই ফুল কেয়ারে আপনার ফলিক অ্যাসিড তো আছেই, এর পাশাপাশি ভিটামিন এবং মিনারেল রয়েছে। এজন্য আমি মনে করি যে গর্ভকালীন সময়ে ফুল কেয়ার ট্যাবলেটটা খাওয়াই ভালো। এতে আপনার ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ হবে, পাশাপাশি আপনি ভিটামিনস এবং মিনারেলের অভাব দূর করবে এবং আপনার রক্তশূন্যতা দূর করবে, গর্ভবতী মায়ের দুর্বলতা কাটাতে সাহায্য করবে। এজন্য ফুলকেয়ার ট্যাবলেটটাই খাওয়াই ভালো। এই ফুলকেয়ার ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো, আপনি যেদিন থেকে চিন্তা করবেন যে আপনি বাচ্চা নেবেন সেদিন থেকে শুরু করে গর্ভবতী হওয়ার পর ৬ মাস পর্যন্ত কন্টিনিউ করবেন। এটা প্রতিদিন রাত্রে একটি করে খেতে হবে।
আপনার এই ওষুধে তেমন কোনো সাইড এফেক্ট নেই, এটা সব গর্ভবতী মায়েদের জন্যই সেফ। তবে যদি কারো এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকে বা আপনার পেটে আলসার থাকে, তারা এই ওষুধটি খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। এই ফুলকেয়ার ট্যাবলেটটি শুধু ঠোঁট কাটা বা তালু কাটাই প্রতিরোধ করে না, এর পাশাপাশি আপনার গর্ভবতী মায়ের রক্তশূন্যতা দূর করে, ভিটামিনস এবং মিনারেলসের অভাব পূরণ করে এবং দুর্বলতা কাটাতে সাহায্য করে। ফলিক অ্যাসিড কিছু খাবারের মধ্যেও পাওয়া যায়, যেমন সবুজ শাকসবজি, মসুরের ডাল, গরুর কলিজা, এসব খাবারের মধ্যে আপনি ফলিক অ্যাসিড পাবেন। তাই গর্ভকালীন সময়ে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খান এবং এর পাশাপাশি ফলিক অ্যাসিড সমৃদ্ধ ট্যাবলেট সেবন করুন, তাহলেই ঠোঁট কাটা বা তালু কাটা শিশুর জন্ম প্রতিরোধ করা সম্ভব।